গুড মর্নিং, Rojkar Jibon Jatra তোমাদের স্বাগত। আজ মহাসপ্তমী, একদম পূজা মণ্ডপের কাছাকাছি এসে গেছি। আজকে আমি একাই, কারণ টুবাই গেছে অফিসে, আর তোমাদের দাদা তো সকাল সকাল চলে আসছে। চলো মণ্ডপে পৌঁছাই, তারপর আবার ভিডিওটা করছি।
কি সুন্দর ফুলের ডেকোরেশন করছে। আর একদিকে ভোগের রান্না চলছে।
যেসব শ্রদ্ধালু ভক্তগণ
হ্যাঁ, তোমাকে দেখাই যাচ্ছে না। এই ছোট, এই ছোট।
আরে পারেনি।
শান্তি জল, শান্তি জল।
শ্রদ্ধালুগণ পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক অনুগ্রহ করে আপনারা মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
সপ্তমীর পুষ্পাঞ্জলি দেবে? দিয়ে দাও। নে, জুতা খোল দে। এইখানে।
পুজো মণ্ডপ থেকে বেরিয়ে মানে অঞ্জলি দিয়ে আমরা একটু ঝিলের এখানে বেড়াতে আসছি। কি সুন্দর এই জায়গাটা দেখাচ্ছি, দেখো।
তুমি তো রাত্রে ঝিলে হাঁটতে আসো না? হ্যাঁ, রাত্রে ঝিলে হাঁটতে আসো না?
দেখো কি জঙ্গল, কি সুন্দর একদম, এত গ্রিনারি। রাজা রামান্না স্ট্রিট। চলো যাই তাড়াতাড়ি। এখানে আবার লেখা আছে মাছলি পাকড়না মানা হ্যায়।
কি ভালো লাগছে না এই জায়গাটা রিনা? অপূর্ব। ওইদিকে গেছে ও, দেখ দেখা যাচ্ছে মায়ের মূর্তি, জানি না।
ফুল ছিল, এবার ফুল ছিল।
এই যে কি সুন্দর বসার ব্যবস্থাও রয়েছে, খুব সুন্দর এই জায়গাটা। আর আজকে মেঘ তো করে আছে, অল্প অল্প বৃষ্টিও হয়েছে, রোদ নেই, তার জন্য আরো ভালো লাগছে। এই দেখো এই জায়গাটা কি অপূর্ব লাগছে।
কে রে কায় বেটু?
কলমি
এখানে টান দিলেই চলে আসবে, অনেক কলমি শাক পাবে।
ওই যে ওই যে
নামারও ব্যবস্থা আছে, এখান দিয়ে ফাঁকা ইয়ে করে নামানো যায়।
না বাবা,
যখন
দেখেছো কি কলমি শাক?
একদম।
যখন আমরা ইসে পুজো করতে যেতাম না, ওখানে শিব মন্দিরে এতটা জল হয়নি তো, এক একটা বউ ওখানে পুজো করতো, করার পরে এসে এসে এখান থেকে কলমি শাক তুলতো।
হ্যাঁ তুলতো না, এই দেখো কলমি শাকে ভর্তি।
আর তোমার দাদা তো শাকের পাগল, আমাকে বলতো কি আমি নিজেই, আমি বলি না আমি পারবো না বাবা।
গত বছরে তোমাকে শাক খাইয়েছিলাম, এই বছর আর পারিনি শাক।
হ্যাঁ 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 না,
এবছর শাক আর সব ঢোকা ঢোকা সব কলমি শাক।
ওই যে পাতা পাতা মতন।
আচ্ছা পাতা পাতা,
হ্যাঁ ওইটা ওইটা।
দেখেছো নামারও ব্যবস্থা সুন্দর।
হুম হুম হ্যাঁ
দেখেছো কি সামনে সব, দেখো কি সামনে সব কলমি শাক, অনেক কলমি শাক হয়েছে।
হুম।
এখন তো আর রান্না বান্না নেই, নাহলে একদিন চেষ্টা করতাম।
হুম,
কালকে কলমি শাকটা ভালো লেগেছে বলো।
তো কালকে তুমি এসো না, কালকে তুমি শাক তুলে শাক রান্না করো, আমরা এখানে অঞ্জলি দিয়ে টিয়ে তোমার বাড়ি শাক।
আচ্ছা, ওটা কলমি শাক ছিল কালকেরটা?
সবাই যাব।
শোনো, বলছি কালকে ওটা কলমি শাক ছিল?
আমার বাড়ি শাক কেটে যাবে কালকে অষ্টমী। হ্যাঁ কালকে কলমি শাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুর্গা, এই অনেকে খায় না, অনেকে খায় না,
আমরা আমরা কিন্তু খাই না তাই
কি সুন্দর,
এই পুজোর পরে খায়।
পুজো পুরো।
শাপলা খায় না, পুজোর আগে শাপলা খেতে নেই, এই কলমি শাক খেতে নেই, এগুলো পুজো হয়ে গেলে খায়।
হ্যাঁ শাপলা, হ্যাঁ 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 পুঁই শাক।
কিন্তু কালকে কলমি শাক করেছে, অবশ্য মা বসে গেছে তাই হয়তো মাকে দিচ্ছে, ওই বসে গেছে।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
না না, ও তো পিসিকে নিয়ে ব্যস্ত।
কত লাল লাল ফুল,
হ্যাঁ ও তো পিসিকে নিয়ে ব্যস্ত। তো তোমার ছেলে ওর সঙ্গেই আছে?
কি নাম জানি না, কিন্তু কি সুন্দর।
না না, একাই বসেছিল ওদিকে।
বল চলো এইদিকে পিছন দিক থেকে।
বললাম ব্যাগ থাক চেয়ারের ওপরে, তুই চলে আয়।
হ্যাঁ
ব্যাগ আর কে নেবে?
কি জানি
বকুল গাছ,
ফল যখন হয় নিশ্চয়ই
এই যে ফল হয়েছে বকুলের।
এই গার্ডেনে অনেক ফুল ফুটে।
হ্যাঁ, আমি দেখেছি বীজ টিজ পেলে একটু
হ্যাঁ,
হ্যাঁ
লাগানোর জন্য বাড়িতে।
হ্যাঁ
কত বীজ,
বাড়িতে ছাদে লাগানো।
এই তো এই শাকটা, এই তো কতবার তোমাকে দিয়েছিলাম না ওই বাগান থেকে, অনেক আছে ওখানে।
হুম হুম
কি এটা, কি নাম জানি না।
এটা আমরা আমাদের এই বাবার বাড়িতে আমরা বলতাম, আমাদের ভাষায় ছাঞ্চি শাক। এই যে হ্যাঁ, এখানে মাটির জোর বলে একটু বড়, আমাদের আবার পুকুরের ভিতরে হয় না, একটু ছোট ছোট হয়।
ফেন্সি শাক। হুম হুম।
মাটির জোর বলে অনেক বড় বড় পাতা।
আয় দিকে আয়। আচ্ছা ঘুরে যা, দেখ আয়, ফুল দেখ।
এটা বেটু এই বীজ নিয়ে গেছিলাম আগের বার, আগের বার খুব ফুটেছিল।
কত ফুল।
হ্যাঁ
আমার খুব গাছ লাগানোর খুব শখ, ব্যালকানিতে আমার কত গাছ।
হ্যাঁ হ্যাঁ, গাছ তো
পড়াশোনা কেমন করতেছিলে?
এই তো 12 ক্লাস এবার দেবো, এই তো পরীক্ষা শেষ হলো।
এবার দেবে না?
আগেরবার ফুল গাছের খুব ফটো তুলেছিল।
খুব ভালো লাগে গন্ধটা, রাত্রেবেলা তো ভীষণ ভালো লাগে।
এদিক দিয়ে ঢুকে যাই, তাড়াতাড়ি হয়ে যাবে।
রাস্তা দিয়ে যাবে, রাস্তা দিয়ে।
হ্যাঁ,
ঘুরে এসে আমরা দুপুরের প্রসাদ খেতে বসে পড়লাম।
প্রসাদ নেওয়া হয়ে গেছে, সব বসে গল্প করছিলাম, ওদিকে প্র্যাকটিস চলছে। চলো এখন এবার বাড়ি যাব, সন্ধ্যেবেলায় আবার আসবো। গুড ইভিনিং, বেশ অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করলাম। সপ্তমীর শুভ সন্ধ্যা। আমি একদম রেডি। আমি আর টুবাই একটু লেট হয়ে গেল, 8:30 বাজে, কারণ টুবাই অফিস থেকে আসলো, তারপর আমরা রেডি হয়ে বেরোচ্ছি। অটোতে বসে পড়লাম আমরা। আজ ইস রাস্তা তো বন্ধ নেই না ভাইয়া? আজকে বৃষ্টি নেই, এটা একটা শান্তি। রাস্তায় কি জ্যাম দেখ, বিশ্বের সবচেয়ে বড় প্যান্ডেল দেখার জন্য সব আসছে। পুজো মণ্ডপে চলে এলাম।
আর প্রোগ্রামও শুরু হয়ে গেছে।
কাকলির নৃত্য। মেঘ, তুমি কার?
যে একলা আছে 12 মাস, আমি একান্ত তার।
সূর্য, তুমি কেমন ধরো?
যেখানে যত দুঃখ আছে আমি তাতে জ্বালাবো।
নদী, তুমি কোথায় যাও?
যে পথ হারায় তাকে বলি ঘরে ফিরে যাও।
ফুল কেন এত?
যদি তুমি ভালোবাসো।
এরপর শুরু হলো বাচ্চাদের একটা নাটক।
এসব দৈবের ঘটায়,
কালকে
হ্যাঁ,
এতে আমার কোনো হাত নেই।
স্কুলে বেশি টাইম লেগে যাবে, 4টে বেজে যায় আমার আসতে আসতে।
আচ্ছা, স্কুলেও যাও?
হুম, সেন্ট রাফেলসে আছে।
লাঠিকে সাহায্য করতে রুকুন হোক।
সেন্ট রাফেলস।
আমরা দূর থেকে চাল কিনে এনে এ যাত্রায় রক্ষা পেয়ে যাই।
দারুণ।
আজ তোমাদের দুর্ভিক্ষ। এমনি করে দুদিন যায়, 10।
11:30 বাজে রাত্রি, এখন সপ্তমীর পুজো।
সপ্তমীর অর্ধরাত্রির পূজা শুরু হয়েছে। আর এখানে দেখো একটা নন বেঙ্গলি মেয়ে কি সুন্দর লাল পাড় সাদা শাড়ি পরে একদম বাঙালিদের মতন সেজে এসেছে। অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট।